Friends, welcome my YouTube channel. তো এখানে দেখো মনসা পুজো করা হচ্ছে। তো এটা হচ্ছে গতকালের ভিডিও, মানে বিশ্বকর্মা পুজোর দিনকে ভিডিও, ভিডিও বিশ্বকর্মা পুজোর দিনের ভিডিও। তো ভিডিওটা এডিট করা হয়নি বলে আজকে এডিট করে ছাড়া হয়েছে। তো আমাদের তো আর রান্না পুজো নেই, কিন্তু মনসা পুজোটা তো আছে। তো তার জন্যই তোমাদের দাদাভাইকে বললাম মনসা পুজো করতে। তো তোমাদের দাদাভাই পুজোটা করছে। তো পুজো কিন্তু মাই করতো, মানে বাড়ির যে কোনো পুজো বলো সব মাই করতো, আমরা জোগাড় করে জাস্ট দিতাম। আর এখন তো বাড়িতে মা নেই, কারণ তোমাদের ভিডিও সে দিয়েছি যে মা হঠাৎ করে আবার অসুস্থ হয়ে পড়েছে, তো মাকে আবার হসপিটালে ভর্তি করা হয়েছে। তো শুধু হসপিটালে না, মাকে ভেন্টিলেশনেও দেওয়া হয়েছে। মানে শাশুড়ি মার অবস্থা একদমই ভালো না, তো তার জন্য মানে ভিডিওটা সেরমভাবে করতেও পারছি না। তো এখানে দেখো বাড়ির সামনে একটা কারি পাতার গাছ হয়েছে। কারি পাতার গাছটা কিন্তু আমাদের অনেক উপকারে লাগে। আর এখানে দেখো তোমাদের দাদাভাই টোটো পুজো করছে, কারণ আমাদের দুটো টোটো ছিল, তো একটা টোটো বিক্রি হয়ে গেছে আর একটা টোটো আছে। তো সেই টোটোটাই কিন্তু তোমাদের দাদাভাই পুজো করছে। তো টোটো পুজো, মনসা পুজো করেছে, টোটো পুজো করছে, আর ঘরের ঠাকুরগুলোকেও কিন্তু ও পুজো করছে, মানে পুরো পুজোটাই ও করেছে। আর আমি শুধু জাস্ট ফলগুলো ধুয়ে দিয়েছিলাম, থালা, তারপরে তোমার গ্লাস সব মেজে দিয়েছিলাম, আর পুজোটা ও করেছে, জোগাড়টা সব আমিই করে দিয়েছিলাম। তো দেখো এখানে ওর পুজো করা হয়ে গেছে। আর তারপরে দেখো এখানে বা মানে হচ্ছে তোমাদের দাদাভাই পুজো করা হয়ে যাওয়ার পর, আর এখানে দেখো আমার ছেলে দেখো বসে আছে এসি চালিয়ে।
আমি যাব, তোর বাপের কথা শুনেই হয়ে গেছে।
আর এখানে দেখতে পাচ্ছ যে পর্দাগুলো ছিল, পর্দাগুলো চেঞ্জ করা হয়েছে, কারণ পর্দাগুলো অনেক দিন ধরে লাগানো ছিল, তো সেই পর্দাগুলো আর চেঞ্জ করা হয়নি। তো যেহেতু পর্দাগুলোর কালার হোয়াইট আর পিঙ্ক ছিল, আর এমনিতেই হোয়াইট কালার একটুতেই মানে দাগ হয়ে যায়, নোংরা হয়ে যায়, তো তার জন্যই পর্দাগুলো আমি চেঞ্জ করে অন্য পর্দা লাগিয়েছি আর ওর পর্দাগুলো ভিজিয়ে দিয়েছিলাম।
যেটা খুশি তুমি তোলো না, তোমার যেটা মনে হয় সবই এক, কোনোটাই আলাদা না।
তো এইসব কাজ কিন্তু সব মাই করতো, বিছানার চাদর কাচা বলো, পর্দা কাচা বলো। আর মা তো এখন আর পারবে না, ভালো হয়ে এলেও আর পারবে না, তো আমার ঘরের দায়িত্বগুলো তো এখন আমাকেই দিতে হবে না। তো তার জন্যই দেখো পর্দাগুলো চেঞ্জ করে ভিজিয়ে দিয়েছি।
যা খেতে যা, তোর তো প্রিয় জিনিস, যা।
আর এখানে বাবাকে আমি খেতে দিয়ে দিয়েছি। তো মন মেজাজ ভালো না বলে একদম, তো তার জন্যই সেরম কিছু রান্না করিনি। পটল আলুর তরকারি, ডাল আর ডিম ভাজা করেছিলাম। আর বাবা দেখো তার নাতিকে ডিম ভাজা না খাওয়ালে একটুকুও তার শান্তি হয় না। তো ডিম ভাজা বলো বা ডিম সিদ্ধ বলো, নাতিকে খাওয়াতেই হবে। আর শুধু তার জন্য না, নাতিও কিন্তু দাদুর কাছে না খেলে শান্তি হয় না, দাদুর কাছে খেলে তবে ওর শান্তি।
খোল খোল খোল।
তো এই হচ্ছে রান্না, ডিম ভাজা, পটল আলুর তরকারি আর ডাল। তো তোমাদের দাদাভাইকে বললাম তুমি খেয়ে নাও, আমার কাচাকুচি করে আসতে, স্নান করে আসতে দেরি হবে।
ডাল আর তরকারি নিয়ে নাও, এখন কাজটা সেরে নিই।
বললো না আমি একসাথেই খাবো, এখন খাবো না। আর আমি না কাচাকুচিগুলো সকালে করলেই ভালো, কিন্তু সকালে আমি করি না কেন বলো তো, কারণ আমার ওই কেচে তারপরে বাদবাকি কাজ করতে ভীষণ কষ্ট হয়। তো তার জন্য সকালে সব কাজ সেরে ছেলেকে খাইয়ে, স্নান মানে স্নান করিয়ে খাইয়ে বাবাকে খেতে দিয়ে সব কাজ সেরে তারপরে আমি দুটোর সময়, দুপুর দুটোর সময় গেছি কাচাকুচি করতে।
এটা ধরো।
তো এখানে দেখো চাদর দুটো ভিজিয়েছি, আর এখানে পর্দাগুলো ভিজিয়ে দিয়েছিলাম, অনেকক্ষণ আগেই ভিজিয়ে দিয়েছি, যেহেতু খুব নোংরা হয়েছিল তো ভিজিয়ে দিয়েছিলাম। দিয়ে দেখো এখানে কাচতে শুরু করে দিয়েছি। আর কাচতে গিয়ে দেখো পর্দার মধ্যে যে রিংগুলো আছে, এই যে গোল্ড স্টিলের রিংগুলো, তো এগুলো যে এতটা ধার আমি বুঝতে পারিনি, কারণ কোনো দিন তো আমাকে বিছানার চাদর কেচেছি, কিন্তু পর্দাগুলো সত্যি কথা বলতে আমাকে কোনো দিন কাচতে হয়নি, সবসময় মাই কাচতো। তো এখন তো আমাকেই সব কিছু করতে হবে না, তো তার জন্যই দেখো এই পর্দাটা কাচতে গিয়ে আমার বাঁ হাতের একটুখানি হাতটা বাঁ হাতটা একটু কেটে যায়। তো তবুও কিন্তু আমি বুঝতে পারিনি পর্দাগুলো এতটাই নোংরা হয়েছে বলে আমি ভালো করে ঘষে ঘষে পর্দাগুলো ধুতে গেছিলাম। যেহেতু খুব নোংরা হয়েছে পর্দাগুলো, সেই মা কবে কেচে গেছিলো আর তারপরে এই কাচা হচ্ছে। তো ভালো করে ঘষে ধুতে গিয়ে পর্দাটা দেখো হাতটা কতটা কেটে গেছে, এতটাই কেটে গেছে তোমাদেরকে কি বলবো। তো ভিডিওটা তখন মানে তখন যখন কেটে গেছিলো তখন করা হয়নি। তো রক্তগুলো দেখতেই পাচ্ছ কীরকম টপ টপ করে রক্তগুলো পড়ছে, আর ভীষণ যন্ত্রণাও হচ্ছিলো। তো তোমাদের দাদাভাই কী করবে সেই সময় করে বুঝতে পারছিলো না, তো তখন কী করেছে তাড়াতাড়ি করে তুলসী পাতা যেহেতু ছিল সামনে, তুলসী পাতা ঘষে হাতের মধ্যে লাগিয়ে দিয়েছে। তো যাই হোক, সব কাচাকুচি করার পর বাবা গিয়ে মেলে দিয়ে এসেছিলো। আর এসে আমি স্নান টান করে টোরে এসে তারপরে খাওয়া দাওয়া করে এখানে বসে পড়েছি ছেলেকে ডিম ভাজা খাওয়াতে। তো এই ডিম ভাজাটা তো ছেলেকে খাওয়াতেই হবে, কারণ দাদুর থেকে যেটা খাই সেগুলো হচ্ছে এক্সট্রা, শুধু দাদুর থেকে না, দাদুর থেকে, বাবার থেকে, আমার থেকে এগুলো হচ্ছে এক্সট্রা।
এ না, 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 সরে আয়, আমি যেতে পারবো না। যেতে হবে।
আর ওর ডিম ভাজাটা ও তো খাবেই। তো তার জন্যই দেখো সব কাজ সেরে টেরে স্নান টান করে টোরে এসে খেয়ে দিয়ে তারপরে ছেলেকে খাওয়াচ্ছিলাম ডিম ভাজা। তো ওর ডিম ভাজা মোটামুটি খাওয়া হয়ে গেছে। আর খাওয়া দাওয়ার পর তারপরে আমি একটু শুয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে বিকালে যা যা কাজকর্ম আছে সব সেরে টেরে ছেলেকে খাইয়ে চা মানে চা করে মুড়ি নিয়ে তারপরে চলে এসেছি ঘরে।
কি বললি? আমি রাক্ষস?
তো ছেলে অনেক দিন ধরে বলছে বাবাকে, বাবা বাহারের মধ্যে মিনিচার লাগাও। তোর বাবাকে বললাম ঠিক আছে, অনেক দিন থেকে বলছে যখন লাগিয়ে দাও। তো বাবা মিনিচার লাগিয়ে দিয়েছে। আর এখানে বাবা বসে বসে দেখো গীতা এল এল বি দেখছে। তো দেখেছো এই পর্দাগুলো আলাদা আর এই পর্দাগুলো আলাদা, কারণ এই যে রিংগুলো দেখতে পাচ্ছ, এই রিংগুলো আমি আর খুঁজে পাচ্ছি না কোথায় রেখেছি। তো এই তিনটে পর্দা আলাদা হয়েছে আর ওই পর্দাগুলো কাচার পর লাগানো হয়েছে দুটো এক্সট্রা। আর এখানে দেখো ছেলে খাচ্ছে বসে বসে চানাচুর, আর বলছে বাবা লাইটটা অফ করে দেখাও কীরকম লাগে। তো তাই লাইটটা অফ করে তোমাদেরকে একটু জাস্ট দেখিয়ে দিলাম কীরকম লাগছে। যেহেতু ওর ইচ্ছা, ও তোমাদেরকে দেখাবে, তোমরা তোমরা ভালো বলো কি খারাপ বলো, তো তার জন্যই ও বারবার বলছে বলে লাইটটা অফ করে, তাই দেখিয়ে দিলাম। তো চলো ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। তো এখানেই ভিডিওটা শেষ করে দিচ্ছি, টাটা, বাই বাই।